আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনকে সৃষ্টি করলেন। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, অতঃপর সময়ের ব্যবধানের জন্য দিন এবং রাতে পরিবর্তনশীল করলেন। দিন করলেন, রাত করলেন, আবার রাত আবার দিন, দিনের পরে রাত, রাতের পরে দিন। লাআয়াতিল লিউলিল আলবাব, এই দিন এবং রাতের পরিবর্তনের ধারাতে আমি বুদ্ধিমানদের জন্য, জ্ঞানীদের জন্য, চিন্তকদের জন্য, ভাবুকদের জন্য, গবেষণা গবেষকদের জন্য, আমি পৃথিবীতে যারা অগাধ পাণ্ডিত্যের অধিকারী আছে তাদের জন্য অসংখ্য অগণিত চিন্তাশীল, ভাবনাশীল, পাণ্ডিত্যশীল শিক্ষা রেখেছি। এই শিক্ষাগুলো কি? দিন রাতের পরিবর্তন, এখান থেকে শিক্ষাটা কি? ইয়াউমে আশুরা শাহাদাত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রেক্ষাপটটা মূলত কি? আমরা অনেকেই অনেকভাবে আলোচনা করি, কিন্তু মৌলিক প্রেক্ষাপটটা আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো ক্ষমতার দ্বন্দ্ব। শাহাদাত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মৌলিক যেই পার্থক্যটা মনে হয়েছে আমার কাছে সেটা হলো ক্ষমতার দ্বন্দ্ব, ক্ষমতা প্রাপ্তির লোভ এবং লালসা। কারণ ইয়াজিদ এবং মুয়াবিয়া পরিবার যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসতো না এমনটা না, বরঞ্চ হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য জান কোরবান ছিল। দ্বন্দ্বটা কোথায় থেকে? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে পাবলিক জনগণ, সে অঞ্চলের মানুষেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হিসেবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সন্তান হিসেবে এবং যুগশ্রেষ্ঠ একজন আবেদ, মুখলিস, খালেস, আল্লাহ ভীরু বান্দা হিসেবে, একজন আল্লাহর পয়গম্বরের প্রথম সারিতে অবস্থানকারী সাহাবা হিসেবে মর্যাদা দিতেন এবং তিনাকে আমিরুল মুসলিমিন হিসেবে নিযুক্ত করার জন্য প্রয়াস করেছেন, চিন্তা চালিয়েছেন। সেখান থেকে ইয়াজিদের কি হয়েছিল? ইয়াজিদ দেখলেন আমার থেকে বংশগতভাবে হুসাইন উত্তম, আমার থেকে পিতৃগতভাবে হুসাইন উত্তম, আমার চেয়ে সামাজিক অবস্থানে হুসাইন উত্তম, আমার চেয়ে মানুষের মনের মণিকোঠায় হুসাইনের জায়গা অনেক বেশি।
আমি তো হুসাইনের এই ম্যান্ডেটটাকে যদি যথাসময়ে যথা জায়গায় রাখি তাহলে আমার পদ আর পাবো না। আমি আমি যে স্বপ্নের এক সম্ভাবনার নকশা এঁকেছি, এই নকশা থেকে আমি ছিটকে যাব, আমার চেয়ারটা, আমার গদিটা আমি ধরে রাখতে পারবো না। এই চেয়ারটা এবং গদিটা ধরার জন্যই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে কৌশলে দাওয়াত দিলেন। কবি তো তাই বলেন, মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ বুলায়া গয়া হো। হে কুফাবাসী, তোমরা মনে করো না আমি মুসাফির, আমি নিজের সদিচ্ছায় আমার আত্ম আগ্রহে এখানে এসেছি বা ক্ষমতার প্রাপ্তির সম্ভাবনায় লোভে লালসিকতায় এসেছি। আমাকে তো তারা দাওয়াত দিয়ে নিয়ে এসেছে, আমাকে তো মেহমানদারি করানোর জন্য ডেকেছে, কিন্তু আজকে আমার রক্ত শরীরটা রক্তে দগ্ধ করে দিয়েছে। আমার বংশকে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর নসলকে, সিলসিলাকে তারা একেবারে ধূলিসাৎ করার জন্য এক সুদূর প্রসারিত ঘৃণ্য পরিকল্পনা এঁটেছে, যেটা আমি আমার ইমানি বিশ্বাসে, ভ্রাতৃত্বের বিশ্বাসে আমি আনতে পারিনি। তাই আমার জীবনকে আল্লাহ রসুলের দেওয়া শিক্ষা, ভ্রাতৃত্বের প্রতি সুসম্পর্ক, ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক গঠনের ভাইয়ের দাওয়াত গ্রহণ করার যেই একটি সম্ভাবনাশীল রসুলের আদর্শ আছে, সেই আদর্শে নিজেকে বিলীন করে আজকে আমি চলে যাচ্ছি। আমি এখানে ক্ষমতা পাইতে আসি নাই, দাওয়াত খাইতে আসি নাই, আমাকে মেহমান হিসেবে নিয়ে আসা হয়েছে। এই ক্ষমতার দম্ভ ছিল। এখানে মৌলিক ফলাফল দুইটি, একটা হলো সাময়িক আর একটা হলো স্থায়ী। কারবালার ইতিহাস থেকে আমরা যদি দেখি, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের পরে ইয়াজিদ তার ক্ষমতা প্রাপ্ত হয়েছিল, শাসন করেছে। কিন্তু ইয়াজিদ তার এই কার্যক্রমের পূর্ব পর্যন্ত তার মান, তার শান, তার মর্যাদা অনেক উচ্চ ছিল। কিন্তু আজ পর্যন্ত সর্বশ্রেণীর মানুষ পক্ষে বিপক্ষে যারা এই যুক্তি যেভাবেই উপস্থাপন করুক, বেলা শেষে মোটা দাগে একটা সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করে না যে ইয়াজিদ একজন অপরাধী ছিলেন, সে একজন ঘৃণিত নিকৃষ্ট মানুষ ছিল, সে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছে, এটা তার জঘন্যতম একটা কার্যকলাপ ছিল। এ কথা বলতে কেউ কোনো দ্বিধাবোধ করে না। আজ পর্যন্ত মানুষ দৃষ্টান্ত উপস্থাপন করে। আমরা তো আমাদের ভারত উপমহাদেশে ইতিহাস এবং ঐতিহ্যের স্বাক্ষরিত করতে আমরা সিরাজউদ্দৌলার সাথে মীরজাফরের গাদ্দারির কথা বলে মীরজাফর বলে গালি দেয়। কিন্তু বিশ্ব ভূমণ্ডলে ইতিহাস এবং ঐতিহ্য থেকে যদি আমরা একটা বিষয়কে উপলব্ধি করতে চাই, ভারত উপমহাদেশের এই গালির চেয়ে আরো জঘন্যভাবে ইয়াজিদ বলে গালি দেয়। মানে গাদ্দারি করার চূড়ান্ত ব্যক্তিত্ব যারা মিডল ইস্টে, আরব আমিরাতে মানুষ গাদ্দারদেরকে ইন্ডিকেট করতে, গাদ্দারদেরকে চিহ্নিত করতে ইয়াজিদি ইয়াজিদি বলে গালি দেয়। মীরজাফরের মতো একটা দৃশ্য, একটা বাস্তবতা তার নামে আসছে। তার ইমানি হালত, শেষ মৃত্যু, এটা নিয়ে আমরা সিদ্ধান্ত দেওয়ার কোনো ক্ষমতা রাখি না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে পছন্দ করেন। সে তার এই কাজ ছাড়া অন্য কাজগুলোতে ইমানের স্বাক্ষর রেখেছেন, এই জন্য তাকে নিয়ে মন্দ বলার সুযোগ নেই। আবার খারাপ আমরা এই বাস্তব দৃশ্য থেকেই বলতে পারি, আলাদা কোনো জায়গায় তাকে খারাপ বলারও কোনো সুযোগ নেই। কিন্তু এই যে ঘৃণিত একটি কাজ ঘটিয়েছেন সে, এটার জন্য তাকে ঘৃণা করতেই হবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদত এটা ঘটালেন কেন? ক্ষমতা প্রাপ্তির জন্য। ফলাফল কি? সাময়িক ফলাফল হলো সে ক্ষমতা পেয়েছে, কিন্তু তার স্থায়ী ফলাফল কি? পৃথিবী যতদিন টিকে থাকবে, হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংহা বাজার আগ পর্যন্ত পৃথিবীর মানুষ কোনো না কোনো সাইড থেকে মোটা দাগে মৌলিক এবং সিদ্ধান্ত নিয়ে শেষ পর্যায়ে তাকে ঘৃণার পাত্র হিসেবেই স্বীকৃত করবেন। তাকে সম্মানের পাত্রের জায়গায় কেউ মৌলিকভাবে রাখতে চেষ্টাবদ্ধ হবে না। এবং তার সিলসিলা আজ পর্যন্ত যারা নিয়ে আসছে, এদেরকেও এখান থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। দেখবেন পৃথিবীতে এমন গাদ্দারিপূর্ণ জনগণের ম্যান্ডেটের বাইরে মব করে যারা নিজেদের ক্ষমতাকে দখল করে নেয়, এদের শেষ পরিণতি একই পর্যায়ের হয়, শেষ পরিণতি একই পর্যায়ের হয়, পালাবার জায়গা পায় না। ভারত উপমহাদেশে ওই একই পর্যায়ের যদি বলি, গাদ্দারি করে যারা সঙ্গ দিয়েছিল লক্ষণ সেন শেষ পর্যন্ত কই দিয়ে পালাইছে, ইতিহাস আমাদের স্পষ্ট একটা স্বাক্ষর দেয়। আজ পর্যন্ত এমন বহু গাদ্দার বাংলার ইতিহাসেও ইসলাম ইসলাম বলে, মদিনার সনদ মদিনার সনদ বলে, মদিনার শিক্ষা মদিনার শিক্ষা বলে, ফজরের আগে পরে তাহাজ্জুদের কোরআন তেলাওয়াতের কথা বলে, এদেশে মডেল মসজিদ ইত্যাদি ইত্যাদি নির্মাণ করতে করব করব বলে মানুষের জনমানুষের ভেতরে বিভ্রান্তিমূলক একটা পরিবেশ তৈরি করে ইসলাম এবং ইসলামের পক্ষের শক্তির বিরুদ্ধে যারা লাগে, এদের শেষ পরিণতি একই পর্যায়ের হয়।
এটা হলো এখান থেকে শিক্ষা। যুগ যুগান্তর পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত যারা ইসলামটাকে গোপনে গোপনে ভেতরে কৌশল হিসেবে প্রয়োগ করে ব্যক্তি স্বার্থকে উদ্ধার করার জন্য কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ফলাফল সাময়িক তাদেরকে ভোগালেও স্থায়ীভাবে তাদেরকে লাঞ্ছিত করবেন, পদদলিত করবেন, নিষ্পেষিত করবেন। এজন্য আমরা নিজেদের যে জায়গা থেকে, পরিবার থেকে, আমরা যদি পরিবারের ভিতরে গাদ্দারির কোনো মানসিকতা করে থাকি, ভাই ভাইয়ের ভেতরে গাদ্দারির কোনো চিন্তা করে থাকি, তাহলে কারবালার শিক্ষা হলো তুমি যদি নিজেকে বাঁচাতে চাও, স্থায়ী মর্যাদা সম্মান লুফে নিতে চাও, তাহলে এই গাদ্দারির মানসিকতাকে উঠে তুমি নিজেকে শুদ্ধ করো, নতুবা ইয়াজিদের মতো তোমার পরিণতি হবে। শেষ পর্যন্ত তোমাকে নিয়ে মানুষ নাক ছিটকাবে, তোমাকে পদদলনের, তোমাকে অপমানের চূড়ান্ত জায়গায় মানুষ দাঁড় করাবে। সামাজিকভাবে যারা নিজেদের অবস্থান তৈরি করে ইসলাম অথবা সামাজিক মানসিকতাকে ভিন্ন করে নিজের স্বার্থ উদ্ধার করতে যায়, গাদ্দারি করতে চায়, একই রকমের শিক্ষা গ্রহণ করা দরকার। রাষ্ট্রীয়ভাবে যারা করতে চায় তাদেরও একই রকমের শিক্ষা গ্রহণ করা দরকার। এখানে এরপরে আরেকটি বিষয় আরেকটি বিষয় ঘটিত হয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়া হয়েছে। এই শাহাদতের ঘটনাটিকে এটিকে বলা হয় যে অপরাধ করে অন্যায়ভাবে হত্যা করা। আমাদের দেশে আজ পর্যন্ত এখনো বিভিন্ন জায়গায় আমরা এমন ঘটনা অসংখ্য দেখতে পাই, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে তাহলে সে যেন পুরো পৃথিবীকে হত্যা করে ফেলল। হাদিসে একই রকমের আলোচনা এসেছে, একজন ব্যক্তিকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে তাহলে পুরা পৃথিবীকে যেন হত্যা করে ফেললো, এমন দায়ভার তার কাঁধে তুলে দিয়েছেন। এই জন্য বড় সাবধান। আমরা বিভিন্ন জায়গায় দেখি যে চাঁদা, হাদিয়া বিভিন্ন কারণে এই সময়েও মুহাররম মাসে মুহাররমের কার্যকারিতা ভূমিকা আদর্শিকভাবে আনুষ্ঠানিকভাবে পালন করে একই ব্যক্তি মুহাররমের ওই কার্যক্রমের পাশাপাশি আরো কার্যক্রম চালায়, হাদিয়া, চা খাওয়ার টাকা, চাঁদা ইত্যাদি চাইতে যায়, না দিলে স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করে স্বামী স্ত্রী উভয়কে মেরে ফেলে, অমককে মেরে ফেলে, তমককে মেরে ফেলে। এগুলোর বিচার ভিন্ন কথা, কিন্তু এদের পরিণতিও ওই ইয়াজিদ আর সীমারের মতোই হবে। আজকে আপনার মুহাররমের দৃষ্টিকোণ থেকে সঠিক বিশ্লেষণ যদি আমরা করি তাহলে এদের তুলনাও ইয়াজিদ সীমারের মতোই হবে।
এজন্য আমাদেরকে এই অপরাধ সূচক কাজগুলো থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে। কারণ আমি গত জুমায়ও বলেছিলাম যে মুহররমের মৌলিক যদি আলোচনার কোনো কেন্দ্রবিন্দু আমি খুঁজে পেয়ে থাকি আমার এই দীর্ঘদিনের পড়াশোনা, অধ্যয়ন, গবেষণা এবং অধ্যবসায়, তা হলো মুহররমুল হারাম এসেছে, কারবালা এসেছে, ইতিহাস ঐতিহ্যে আশুরা এসেছে, কেবলমাত্র নিজেকে নিজের পাপ থেকে মুক্ত করার জন্য, তওবা করার জন্য, খালেস তওবা করার জন্য, যেটার সূচনা করেছিলেন গত জুমাতেও বলেছি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জান্নাত থেকে বিতাড়িত হওয়ার পরে আদম আলাইহিস সালাম দীর্ঘ চল্লিশ বছর তওবা তওবা আর তওবার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রেখেছিলেন, নিজেকে দাঁড় করিয়েছিলেন। আমাদেরও একই রকমের করোনা করণীয় বিষয় নিজের ভেতরে অর্জন করা দরকার। আমরা পূর্বের জীবনে যাই করেছি, চাঁদাবাজি, লুটতরাজ, হারামের সাথে সম্পৃক্ত, সুদ, ঘুষ, দুর্নীতি, অবিচার, জুলুম, নির্যাতন, ক্ষমতার দখল, জোর দখল, নিজের প্রাধান্য শক্তিকে প্রাধান্য দেওয়া, নিজের ক্ষমতাকে প্রাধান্য দেওয়া সহ যত রকমের কার্যকলাপের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম, মুহররমুল হারামে এসে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে নিয়ে একেবারে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদত পর্যন্ত যদি আমরা মৌলিকভাবে কোনো শিক্ষা অর্জন করতে চাই, তাহলে তওবার দ্বার প্রান্তে দাঁড় দাঁড়িয়ে যাও। মোটা দাগে একটি কথাই আমাদের বলতে হবে, তওবার দ্বার প্রান্তে দাঁড়িয়ে যাও, নিজের সমস্ত পাপের খাতাগুলোকে মোচন করে ফেলো, মুছে ফেলো, নিজের পাপের সমস্ত রাস্তাকে স্তব্ধ করে দাও, বন্ধ করে দাও, পাপের সমস্ত সাম্রাজ্যকে বন্ধ করে দাও, স্তব্ধ করে দাও, পাপের সমস্ত কার্যক্রমকে বন্ধ করে দাও, স্তব্ধ করে দাও, পাপের সমস্ত উপকরণগুলোকে বন্ধ করে দাও, নিস্তব্ধ করে দাও, পাপের সমস্ত সামাজিক অধ্যায়গুলোকে চিরে ফেলো, লুটে ফেলো, ডাস্টবিনে ফেঁকে দাও, তাহলেই তোমার সমাজ হবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত পর্যন্ত আদম আলাইহিস সালামের জান্নাত থেকে বিতাড়িত হওয়া থেকে নিয়ে এই পুরো ইতিহাস আজ পর্যন্ত কারবালা এবং শাহাদাতে হুসাইন এবং আশুরার মৌলিক আলোচনা, পর্যালোচনা, শিক্ষা এবং কারবালার এবং আশুরার মৌলিক শিক্ষা এবং শিক্ষায় দীক্ষিত একটি সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, তাহলেই উন্নত হওয়া সম্ভব। নতুবা তওবার দ্বার প্রান্তে নিজের অপরাধকে যদি আমরা সীমাবদ্ধ বা আটকে না দিয়ে আমরা হাজারো আশুরা পালন করি, মিলাদের জিলাপি আর গোস্ত খিচুড়ি ইত্যাদি দিয়ে লম্বা সময় আলোচনা পর্যালোচনা করে আশুরাকে কাটিয়ে দেই, রোজা তসবিহ তাহলিল ইবাদত বন্দেগীর ভিতরে কাটিয়ে দেই, অপরাধের দ্বারগুলোকে উন্মোচক উন্মোচিত করে রেখি, স্তব্ধ করে না দেই, তাহলে কখনোই আশুরা আমাদেরকে পরিবর্তন করতে পারবে না। কখনোই মুহররম আসবে, কিন্তু আমরা মুহররমুল হারামের যে শিক্ষা, আত্মশুদ্ধি, তওবা এবং নিজেকে পরিবর্তন করা এবং অপরাধ বোধটা নিজের ভিতরে জাগিয়ে নিজের ভিতরে অপরাধী মানুষকে গলা টিপে হত্যা করা, এটা যদি আমরা না করতে পারি তাহলে সামাজিক, রাষ্ট্রীয়, পারিবারিক এবং ইহ পরকালীন জীবন আমরা উন্নতি আনতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মাসের পবিত্রতার উপর খেয়াল করে এই পবিত্র মাসের অসংখ্য অগণিত ইতিহাস, ঐতিহ্য এবং আল্লাহর দেওয়া শিক্ষাগুলোর উপরে দৃষ্টিপাত করে এই অপরাধের প্রাপ্তি ফলাফল এই দিকে তাকিয়ে, এই অপরাধ থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার ফলাফলের দিকে তাকিয়ে, এই মাসের তাৎপর্য ফজিলতের দিকে তাকিয়ে এই মাসে নিজেকে না গোটালে কোন ভ্রান্ত পথের কারণে কি শঙ্কিত জীবন ব্যবস্থা আমাদের জন্য প্রাপ্ত হয় ইহকাল এবং পরকালে, সবকিছুর উপর খেয়াল করে নিজেদেরকে অপরাধ মুক্ত একটি জীবন গঠনের জন্য পরিকল্পনাবদ্ধ, সংকল্পবদ্ধ, তওবাগ্রস্ত হয়ে আমাদেরকে আজ থেকে পূর্ণ অপরাধকে বন্ধ করে শপথ গ্রহণ করার জন্য তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।